ভারত সরকার 17 মে 2025 থেকে বাংলাদেশের তৈরি পোশাকসহ বেশ কিছু পণ্যের স্থলপথে আমদানি নিষিদ্ধ করেছে। এই সিদ্ধান্তটি দুই দেশের মধ্যে ক্রমবর্ধমান কূটনৈতিক উত্তেজনার প্রেক্ষিতে নেওয়া হয়েছে, বিশেষ করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রশাসনের নেতৃত্বে মোহাম্মদ ইউনূসের অধীনে। ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের অধীনস্থ Directorate General of Foreign Trade DGFT এই নিষেধাজ্ঞা জারি করেছে। এতে স্থলবন্দর দিয়ে বাংলাদেশের তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাদ্যসহ অন্যান্য ভোক্তাপণ্যের আমদানি সীমিত করা হয়েছে। এই পদক্ষেপের ফলে প্রায় 770 মিলিয়ন ডলারের পণ্য আমদানি প্রভাবিত হবে, যা বাংলাদেশ থেকে ভারতের মোট আমদানির প্রায় 42। বিশ্লেষকদের মতে, এই নিষেধাজ্ঞা বাংলাদেশের তৈরি পোশাক খাতের জন্য একটি বড় ধাক্কা। ভারতের এই পদক্ষেপটি বাংলাদেশের চীনের প্রতি ক্রমবর্ধমান ঝোঁক এবং পূর্ববর্তী বাণিজ্যিক সীমাবদ্ধতার প্রতিক্রিয়ায় নেওয়া হয়েছে। এই নিষেধাজ্ঞা দুই দেশের মধ্যে বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্কের আরও অবনতি ঘটাতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই পরিস্থিতিতে উভয় দেশের উচিত আলোচনার মাধ্যমে সমাধানের পথ খোঁজা, যাতে দুই দেশের অর্থনীতি ও জনগণ ক্ষতিগ্রস্ত না হয়। এই নিষেধাজ্ঞার ফলে বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের রপ্তানি ও উৎপাদন প্রক্রিয়া ব্যাহত হতে পারে। বিশেষ করে যারা ভারতের স্থলবন্দর ব্যবহার করে পণ্য রপ্তানি করতেন, তাদের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ। এছাড়া ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর বাজারেও এর প্রভাব পড়তে পারে, যেহেতু তারা বাংলাদেশের পণ্যের উপর নির্ভরশীল। এই পরিস্থিতিতে দুই দেশের মধ্যে সংলাপ ও সহযোগিতার মাধ্যমে সমস্যা সমাধানের উদ্যোগ নেওয়া জরুরি।